কিনা সেই ভুজগোনা তখন বলতেছে এই এই আমার সব পালাই চল পালাই চল বলে খাড়া খাড়া কথা বলতেছে। এই আর ঝাড়াবাড়ি মারতেছে ঝাড়াবাড়ি মারতেছে, না না আমরা পালাবো এক্ষুনি পালাবো, আর ঝাড়াবাড়ি মেরোনি মেরোনি মেরোনি।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি শুভময় চক্রবর্তী, HorrorPoint এই হরর পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। এপিসোডগুলোতে আপনাদের জানিয়েছি যে আমরা এসেছি বহরতে শ্রীপুর গ্রামে। উত্তমের সঙ্গে আগে আপনাদের পরিচয় হয়েছে, ও অনেকগুলো ঘটনা আপনাদের বলেছে।
নমস্কার, আহ, আমার এই পিসি আর কাকিমা আছে, এই পিসি কিছু শেয়ার করতে চায় ভূতের গল্প। তা তুমি ভূতের কিছু যে ঘটনা জানো সেই ঘটনা তুমি বলতে চাও, বলো।
নমস্কার, আমার নাম বাসন্তী নস্কর। তখন তো আমি মাঠে কাজ করি, মাঠে কাজ করি, সবজি টবজি সব রকম তোলা তুলি এইসব কাজ করি। বুঝতে পারিনি, ঘুম ভারে উঠে বুঝতে পারিনি সকাল হয়ে গেছে। সেইভাবে মাঠে চলে গেছি। মাঠে গিয়ে কাজকর্ম করছি, করার পাশে দেখছি আস্তে আস্তে পাশাপাশি সব বাঁধা বাগান টাগান আছে তো, সব ফসল টসল হচ্ছে, তোলাতুলি করছি, বুঝতে পারিনি। তারপর দেখছি একজন একজন করে পাঁচ ছজন সবাই মিলে পাশের বাগানে সব কাজকর্ম করছে। আমি মনে করলাম তাহলে সবাই এসে গেছে, আমরা যেরকম কাজকর্ম করি। তারপর খানিকক্ষণের বাদে গাটা কেমন ঝমঝম করে উঠছে। উঠে তখন বলছি যে কি ব্যাপার, আমার সঙ্গে এরা কথা বলছে না, পাশাপাশি কাজ করি, সবাই কাজ করে, কথা বলে, কথা বলছে না, চুপচাপ আছে। ওরা আস্তে আস্তে যখন আস্তে আস্তে ওরা আস্তে আস্তে একজন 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 করে চলে যাচ্ছে। আমি তখন মনে করে ভাবলাম যে ওরা আমার সঙ্গে কথা বলছে না, কিছু করছে না, এমনি এমনি চলে যাচ্ছে, কি ব্যাপার? তখন আমার গাটা খুব ঝমঝম ঝমঝম করছে, ভয়ও পাচ্ছি। আস্তে আস্তে গাটা কিরকম হচ্ছে। আস্তে আস্তে ওরা যখন একজন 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 করে চলে গেল, তারপরে খানিকক্ষণ বাদে আমার গাটা খুব ঝমঝম করে উঠেছে। উঠে আমি মনে তাহলে হচ্ছে কি সকাল হয়ে গেল, বুঝতেই তো পারলাম, মনে হচ্ছে তাহলে ওদের টাইম হয়ে গেছে, ওরা চলে গেছে, তাহলে আমি বরঞ্চ চলে যাই, আমার তো যে টাইম সেই টাইমে চলে যাই। বাড়ি এসে আস্তে আস্তে বাড়ি এসে দেখছি যে আমার বিছনায় যেন দু তিনজন কেউ শুয়ে আছে। তখন আমি যাই এসে শুয়ে আছে, আমি তখন ডাকছি ছুটে গিয়ে আমার বোনের, যে বোন ছুটে আয়, ও বৌদি ছুটে এসো তো, দেখো তো যে আমার বিছনাতে দেখো তো কারা দু তিনজন শুয়ে আছে।
হ্যাঁ আমি তখন তো ঝাঁটা নিয়ে ছুটে যাই,
তখন বোন এসে, বৌদি এসে বলছে, বোন বলে কই না তো, না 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 বোন না তো। আমি না, আমার গা জমে দেখ কে শুয়ে আছে, দেখ কে শুয়ে আছে, দু তিনজন শুয়ে আছে বলে এবার বৌদিকে ডেকে, বৌদি এসে বলছে হ্যাঁ তাই তো, ঝেঁটা দে মার, ঝেঁটা দে মার, না মারলে যাবে না।
আমি তো হুম ঝাঁটা নিয়ে তখন তো আমি তবে কোথায় দেখি তো, হ্যাঁ ঝাঁটা নিয়ে গেছি, হ্যাঁ ঝাঁটা নিয়ে যখন গেছি তখন ওরা দেখিনি সেই ভুজগোনা তখন বলতেছে এই এই আমার সব পালাই চল পালাই চল বলে খাড়া খাড়া কথা বলতেছে, এই আমি ঝাঁটা মারতেছে ঝাঁটা মারতেছে, আমরা পালাবো এক্ষুনি পালাবো, আর ঝাঁটা মেরোনি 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 করতে এরকম করতেছে।
তখন বৌদি ঝাঁটা নিয়ে গেল, ঝাঁটাটা মারলো, মারার পরে কোথায় দেখি, হ্যাঁ বললো চলে গেল। তার বলো বল তুমি বলো।
আমি বলছি তবে না যা মনে করেছিস তাই, হ্যাঁ আমার ননদের ধরেছিস তোদের আজকে আমি শেষ করে দেবো, কি মনে ভেবেছিস দেখ কি করি তোদের এবার। এই হলুদ নিয়ে হলুদ নিয়ে হলুদ নিয়ে নাকে শুনে এর এর মধ্যে যে আমার ননদের মধ্যে যে হ্যাঁ আমার এরকম হচ্ছে জ্বর জ্বর আসছে, এর মনে ভূত ধরেছে, নিয়ে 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 ঝাঁটা নিয়ে ঝাঁটা নিয়ে ঝাঁটার বাড়ি মারবো এর মারো, ওদের আমার মেয়ে আমি ভূত গণার মারো। ও বাবা, সে তারা তো খাড়া খাড়া করে কথা বলতেছে। আমি তখন বলছি ভয় পেলে হবে না, ভয় পেলে কিন্তু আমার চেপে ধরবে। এবার আমি দেখে নেবো ঝাড়ার বাড়ি মারবো, ঝাড়ার বাড়ি যাই বলেছি তার মধ্যে
তখন
সব সব।
বাবা এই ডেঞ্জারাস ডেঞ্জারাস, আমরা পালাই চল, বাবা চলে যাচ্ছে যাকে এরা চলে যায় যাক।
তারপরের দিনে
আমি একটু মাঝখানে আটকাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা যে ভূতগুলো দেখেছিলেন কাকিমা এবং পিসি মিলে, তো ওরা কি মানুষের মতো চেহারা ছিল?
মানুষের মন দেখি, একদম পুরো মানুষের মন দেখি।
পুরো মানুষের মতো লোক, পুরো মানুষের মতো লোক।
এবার যা চলে যায় চলে যায় করতেছে, হ্যাঁ হয়ে চলে গেছে, আর দেখতেই পাইনি ওসব মানুষ আর দেখা যায়।
তারপর আমার জ্বর এসে গেল। জ্বর আসার পরে তারপরে হচ্ছে কি ওইসব ওঝা ফোজা সব ডেকে আনলো, এনে ঝাড়ার ফুক টুক এসব করলো। করার পরে তারপর আস্তে আস্তে গাটা ঝিমে গেল, তারপর আস্তে আস্তে আর কিছু নেই, তারপর সেরে।
তা দর্শক বন্ধুরা শুনলেন তো কি ছোট্ট মধ্যে কত ইন্টারেস্টিং গল্প। গ্রামের মহিলারা যে আমাদের সঙ্গে এসে হেল্প করলেন এই গল্পটা বলে, এর জন্য ওনাদের অশেষ ধন্যবাদ আপনাদের। দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি, আর দয়া করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।